সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। তাকে পরাজিত করা তো দূরের কথা, ভবিষ্যতে আরো সে হয়ে উঠবে দুর্জয়। পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। আদর্শের বিজয় আসে না সহজে, সে তো দীর্ঘদিনের সংগ্রাম সাধনা। সকল অপশক্তিকে মোকাবেলা করে তৈরি হয় বিজয়ের সম্ভাবনা। আদর্শের বিজয় আসে না সহজে, সে তো দীর্ঘদিনের সংগ্রাম সাধনা। সকল অপশক্তিকে মোকাবেলা করে তৈরি হয় বিজয়ের সম্ভাবনা। আদর্শের বিজয় উঠলে জেগে, চলে তা ঝড় তুফানের বেগে। আদর্শের বিজয় উঠলে জেগে, চলে তা ঝড় তুফানের বেগে। যে বিজয়ের বেগে কাঁপে বাতিলের সব হৃদয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। সততার আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। ক্ষমতার জোরে আর দুর্নীতি করে ক্ষীণ দুর্বল বিজয় আসে, ও বিজয়ে থাকে ভয় কখন হবে যে লয় শত আদর্শের বাতাসে। ক্ষমতার জোরে আর দুর্নীতি করে ক্ষীণ দুর্বল বিজয় আসে, ও বিজয়ে থাকে ভয় কখন হবে যে লয় শত আদর্শের বাতাসে।
ত্যাগ মহিমায় গড়ে উঠে যে বিজয়, সহজে হয় না তার বিনাশ। মিথ্যা অপবাদ অপশক্তি দিয়ে তাগুত যতই করতে চাহুক সর্বনাশ। ত্যাগ মহিমায় গড়ে উঠে যে বিজয়, হয় না তার সর্বনাশ। মিথ্যা অপবাদ অপশক্তি দিয়ে তাগুত যতই করতে চাহুক সর্বনাশ। আদর্শের বিজয় দেখে না পিছন ফিরে, সম্মুখে চলে শুধু তার লক্ষ্য মিশনে। আদর্শের বিজয় দেখে না ফিরে পিছনে, শুধু সম্মুখে চলে তার লক্ষ্য মিশনে। আদর্শের মিশন যে বিজয় ছড়ানো বিশ্বময়, পরাজয় নেই তার সহজে হয় না পরাজয়। সততার আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে হয় না পরাজয়। তাকে পরাজিত করা তো দূরের কথা, ভবিষ্যতে আরো সে হয়ে উঠবে দুর্জয়। পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে নেই পরাজয়। তাকে পরাজিত করা তো দূরের কথা, ভবিষ্যতে আরো সে হয়ে উঠবে দুর্জয়। পরাজয় নেই তার সহজে হয় না পরাজয়। সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে হয় না পরাজয়। সততা আর আদর্শ দিয়ে আসে যে বিজয়, পরাজয় নেই তার সহজে হয় না পরাজয়।